তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না পথহারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না পথহারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। যেথায় আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো, যেথায় আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো। আকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, তিলে কো অন্তর হলে না হেরি কুল কিনারা। তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, তিলে কো অন্তর হলে না হেরি কুল কিনারা। কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে হৃদি, কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে হৃদি, অমনি মুখ হেরি, সরবেশে হয় সারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। এ সমুদ্রে আর কভু হব না পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। আর কেন মনে সংসারে যাই চলো সে নগরে, আর কেন মনে সংসারে যাই চলো সে নগরে, যেথা দিবানিশি পূর্ণ শশী আনন্দে বিরাজ করে, যেথা দিবানিশি পূর্ণ শশী আনন্দে বিরাজ করে। আর কেন মনে সংসারে যাই চলো সে নগরে।
পক্ষ ভেদে হয় উদয় নাই কো চাঁদের সে পুরে। পক্ষ ভেদে হয় উদয় নাই কো চাঁদের সে পুরে। নাই ক্ষুধা তৃষ্ণা ভোগ পিপাসা পূর্ণানন্দ বিহারে। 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 আর কেন মনে সংসারে যাই চলো সেই নগরে। সুধা করে সুধা করে রবি বিশ্ববিতরে। সুধা করে সুধা করে রবি বিশ্ববিতরে। মনের মতন চকোর বিনা চাঁদের সুধা চাঁদ হরে। মনের মতন চকোর বিনা চাঁদের সুধা চাঁদ হরে। মনের মতন চকোর বিনা চাঁদের সুধা চাঁদ হরে। আর কেন মনে সংসারে যাই চলো সেই নগরে। অমন তোমার মতো হয় যে জনা, সেই তো গরল পান করে। তোমার মতো হয় যে জনা, সেই তো গরল পান করে। আবার জ্ঞান হারায় বিষের জ্বালায় কেবল গতায়াত করে। আবার জ্ঞান হারায় বিষের জ্বালায় কেবল গতায়াত করে। আবার জ্ঞান হারায় বিষের জ্বালায় কেবল যাতায়াত করে। আর কেন মন এ সংসারে যাই চলো সেই নগরে। সেই নগরে বাস করে যে প্রেমিক ধন্য কয় তারে, সেই নগরে বাস করে যে প্রেমিক ধন্য কয় তারে, তারা সাকারকে করে নিরাকার, নিরাকার সাকার করে, তারা সাকারকে করে নিরাকার, নিরাকার সাকার করে, তারা সাকারকে করে নিরাকার, নিরাকার সাকার করে, তারা সাকারকে করে নিরাকার, নিরাকার সাকার করে। আর কেন মনে সংসারে যাই চলো সেই নগরে, যেথা দিবানিশি পূর্ণ শশী আনন্দে বিরাজ করে, যেথা দিবানিশি পূর্ণ শশী আনন্দে বিরাজ করে। আর কেন মনে সংসারে যাই চলো সেই নগরে, আর কেন মনে সংসারে যাই চলো সেই নগরে।
পূজনীয় শ্রীমৎ স্বামী স্তবপ্রিয়ানন্দজি মহারাজ মঞ্চে উপস্থিত হয়েই গেছেন এবং ওনার অনুমতি নিয়েই রাজীব চক্রবর্তী যেহেতু জয়েন করেছেন, আমরা আরো দু তিনটে গান শুনে নিচ্ছি, তারপর আমরা চলে যাব মহারাজের মূল ভাষণে। দীর্ঘদিন ধরে তো মহারাজের আজকে সুবিচার পাচ্ছি না, আমরা অনলাইনে দেখতাম না সব আজকে সুবিচার, তো আজকে সুবিচার নেব আমরা এখানে, কারণ জুলাই মাসে মহারাজ দুটো আসতে পারেননি। মহারাজ গান।
দেখা দাও হে প্রাণের ঠাকুর, দেখা দাও করুণা, আমি অন্ধ, আমি মূর্খ, আমি ভক্তিহীনতা, আমি অন্ধ, আমি মূর্খ, আমি ভক্তিহীনতা, আমি অন্ধ, আমি মূর্খ, আমি ভক্তিহীনতা। দেখা দাও হে প্রাণের ঠাকুর, দেখা দাও করুণায়, আমি অন্ধ, আমি মূর্খ, আমি ভক্তিহীনতা। তুমি বলেছিলে ভালোবাসা এলে ভগবান পাওয়া যায়, এ কলির জীব বড় যে দুঃখী, কেমনে বাসিবে তাই। তুমি বলেছিলে ভালোবাসা এলে ভগবান পাওয়া যায়, এ কলির জীব বড় যে দুঃখী, কেমনে বাসিবে পায়। ভালোবাসা কিছু বুঝিনি আমি, ভালোবাসা কিছু বুঝিনি আমি, শুধু জানি দয়াময়। জীবনের শেষে আসবে গো জানি, দেখা দেবে করুণায়। আমি অন্ধ, আমি মূর্খ, আমি ভক্তিহীনতায়। তুমি বলেছিলে বালিতে চিনিতে এক হয়ে মিশে রয়, পিঁপড়ে হয়ে চিনিটুকু নিয়ে বালিকে ছাড়তে হয়। তুমি বলেছিলে বালিতে চিনিতে এক হয়ে মিশে রয়, পিঁপড়ে হয়ে চিনিটুকু নিয়ে বালিকে ছাড়তে হয়। তুমি বলেছিলে ব্যাকুলতা এলে ভগবান পাওয়া যায়, বলো গো ঠাকুর সে ব্যাকুলতা জীব কেমনে পায়। তুমি বলেছিলে ব্যাকুলতা এলে ভগবান পাওয়া যায়, বলো গো ঠাকুর সে ব্যাকুলতা জীব কেমনে পায়। ব্যাকুলতা কিছু বুঝিনি আমি, ব্যাকুলতা কিছু বুঝিনি আমি, শুধু জানি কৃপাময়। জীবনের শেষে আসবে গো জানি, দেখা দেবে করুণায়। আমি অন্ধ, আমি মূর্খ, আমি ভক্তিহীনতায়।
দেখা দাও হে প্রাণের ঠাকুর, দেখা দাও করুণায়। আমি অন্ধ, আমি মূর্খ, আমি ভক্তিহীন তাই। আমি অন্ধ, আমি মূর্খ, আমি ভক্তিহীন তাই। আমি অন্ধ, আমি মূর্খ, আমি ভক্তিহীন তাই। স্বামী কল্যাণেশানন্দজির কম্পোজ করা একটি গান, শিবস্তুতি। স্বামীজির কিছু মন্ত্র আর মহাদেবের কিছু মন্ত্র নিয়ে এটি গানটি রচনা করা। ওম বিশ্বাচার্যं জগৎবന്ദ്যं বিবেকানন্দ রূপিণম বীরেশ্বর সমুৎপন্যং সপ্তর্ষিমণ্ডলাগতম জ্ঞানভক্তি প্রদাতারং পদ্মাক্ষ গৌরবিগ্রহম ধ্যায়েদ্দেবं জ্যোতিপুঞ্জं লোককল্যাণ কারিণম। ॐ নমঃ শিবায়।
ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीयमामृता। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ परो तत्त्वे सदा लीनं रामकृष्णं समर्पया यो धर्मस्थापनो रत वीरेशान्तं नमाम्यहम्। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय शान्ताय कारणत्रय हेतवे निवेदयामि चत्मानं त्वं गति। परमेश्वरम्। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय।
ॐ नमः श्री यतिराजाय विवेकानन्द सूरये सच्चित् सुख स्वरूपाय स्वामिने तापहारिणे। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मुक्षीयमामृता। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ ज्ञानभक्तिप्रदातारं पद्माक्षगौरविग्रहं ध्याये देवं ज्योतिपुञ्जं लोककल्याणकारिणम्। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ विश्वाचार्यं जगद्वन्द्यं विवेकानन्दरूपिणं वीरेश्वर समुत्पन्यं सप्तर्षिमण्डलागतम्। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ নমঃ শিবায়। ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
আসুন আমরা সকলে মিলে রামকৃষ্ণ মঠ KATHAMRITA BHAVAN এবং সমবেত ভক্ত মণ্ডলীর তরফ থেকে অভিষেক সেনগুপ্ত এবং রাজীব চক্রবর্তী মহাশয়কে আমাদের সকৃতজ্ঞতা এবং নমস্কার জানাই।